আসসালামু আলাইকুম। খামার প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সেই সাথে আরও অভিনন্দন জানাচ্ছি যারা আমার এই চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমার খামার প্রতিদিন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আরও ধন্যবাদ জানাচ্ছি যারা এর আগেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন। দর্শক, আমি আমার এই চ্যানেলটাতে নিয়মিত দেখাই বিভিন্ন ধরনের খামার এবং খামারিদের তথ্য। আজ আপনাদের সামনে এমন এক খামারিকে উপস্থাপন করব যিনি ছোট্ট একটা ভুলে ওনার ডিম দেয়া ৩০০ হাঁস মারা গিয়েছিল। তো সরাসরি ওনার কাছ থেকে শুনবো এবং জানবো কি ভুলটা উনি করেছিলেন, যে ভুলের কারণে ওনার ৩০০ হাঁস মারা গেল, গুনতে হলো বিশাল মাসুল। তো দর্শক, আশা রাখি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং তার মুখেই শুনবেন কি ভুলটা করেছিলেন। তো দর্শক, চলুন যাই, সরাসরি কথা বলবো ওনার সাথে।
দর্শক, চলে এসেছি সেই খামারির কাছে, যে খামারি ছোট্ট একটা ভুলের কারণে ওনার ৩০০ ডিম দেয়া হাঁস মারা গিয়েছিল। তো ওনার মুখেই সরাসরি শুনব কি কারণে ওনার হাঁসগুলো মারা গিয়েছিল। আশা রাখি সে পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম,
মোহাম্মদ শহীদুল ইসলাম লাবু,
আপনার বাড়ি?
বামন গিয়ালা।
বামন ঘিয়ালা। তো শহীদুল ভাই, আপনি তো আসলে আমাকে জানাচ্ছিলেন যে আপনার ৩০০ হাঁস মারা গিয়েছিল একটা ভুলে।
জি জি।
তো যদি আমার দর্শকদের জানাতেন যে আসলে কি ভুলটা করেছিলেন আপনি, যে ভুলের কারণে আপনার ৩০০ হাঁস মারা গেল।
প্রথম ভুলটা হলো যে টিকা দুইটা করছিলাম, আর একটা করার দরকার ছিল, করছিলাম না। তারপরে হলো ভাদ্র মাসের রোদের সময় গরম পানিতে রাখাতে ওই ডাক কলেরা যেটা বলে, ওই ডাক কলেরা ধরার পরে মনে করেন 3 দিনের মধ্যে আমার ওই 300 হাঁস মনে করেন যে শেষ হয়ে গেছে।
দর্শক, শহীদুল ভাই যেমনটা বলছিলেন, ওনার প্রথমত ভুল ছিল হাঁসকে ডাক কলেরা এবং ডাক প্লে রোগের টিকা দিতে হয়। তো উনি দুটা ডাক প্লে রোগের টিকা দিয়েছিলেন, কলেরা রোগের টিকাটা দিয়ে না দেওয়াতে ওনার হাঁসগুলো রোগ আক্রান্ত হয়েছিল। উনি দ্বিতীয়ত আর একটা ভুলের কথা বলেছিলেন, সেটা প্রচণ্ড রোদ্রে গরম পানিতে রাখার কারণে ওনার হাঁস মারা গিয়েছিল। তো লাবু ভাই, আসলে আপনার যখন হাঁসগুলো মারা গিয়েছিল তখন আপনার হাঁসগুলোর বয়স কতদিন ছিল?
বয়স ছিল 6 মাস কয়েকদিন আর কি। ডিম মানে প্রথম যখন দিছে ওই সময়, মানে ফুল ডিমের সময়।
তার মানে আপনার ফুল ডিমের সময় সমস্ত হাঁস মারা গিয়েছিল।
জি।
তো আসলে ওই সময় তো আপনার মনে হয় প্রচণ্ড লসের সম্মুখীন হতে হয়েছিল।
লস তো ওই সময় মনে হয় যে প্রচুর পরিমাণ লস হচ্ছিলো। তারপরে ওই লস পোষাইতে আমার অনেক মানে দিন কষ্ট করা লাগছে। এখন ওইটা ই করার পরে এই বছরে আবার নতুন করে করছি, তো এই বছরে মোটামুটি রেজাল্ট ভালো, ডিমও মোটামুটি ভালো দিচ্ছে। তো এইভাবে যদি হাঁস দেখশন যদি ঠিকমতো করা যায়, ঠিকমতো ট্রিটমেন্ট দিলে পারে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এবার যে পরিস্থিতি দেখা যাচ্ছে।
তার মানে আপনি বলতে চাচ্ছিলেন যে আসলে যদি সঠিকভাবে দেখাশোনা করা হয় তাহলে হাঁসের খামার থেকে লাভবান হওয়া সম্ভব। তো শহীদুল ভাই, আপনি আসলে প্রথমবার যে ভুলে আপনার হাঁসগুলো মারা গিয়েছিল, এবারও কি আপনি সেই ভুলটাই করেছেন নাকি আসলে সঠিক টাইমে সব টিকা দিয়েছিলেন?
জি। না, এবার সঠিক টাইমে সঠিক টিকা দিয়েছি, আর সেই জন্যই এবার হাঁসের অবস্থা আমার মোটামুটি ভালো আছে।
দর্শক, শহীদুল ভাইটা কিন্তু বলছিলেন উনি কিন্তু পুনরায় আর এই ভুলটা করেননি। তো আমি বলবো, যারা নতুন বা পুরাতন খামারি, অনেকেই ভেবে থাকেন আসলে টিকা প্রদান করাটা অযথা একটা টাকা ব্যয়ের জিনিস।
যেটা কিন্তু শহীদুল ভাই বলছিলেন, উনি সামান্য টিকাটা না দেওয়ার কারণে ওনার হাঁসটা কিন্তু মারা গিয়েছিল। সমস্ত হাঁস মারা গিয়ে উনি প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয়েছিল। তো উনি পুনরায় আবার কিছু হাঁস লালন পালন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তো শহীদুল ভাই, আসলে আমি যদি আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু আপনি আসলে অনেক দিন আগে হাঁস পালন করে দেউলিয়া হয়ে গিয়েছিলেন, তো পুনরায় যে আবার এই হাঁস পালন করছেন, এটা কেন?
এটা আমার হলো ছোটোবেলা থেকে একটা ইয়া যে আমি যে ব্যবসায় লস করব আমি ওই ব্যবসায় লাভ করব। এই জন্যে আমি 2011 সালে মানে অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, সেই জন্য আমি আবারও মানে চেষ্টা করতেছি যে যে কাজে লস ওই কাজেই আমি সাফল্য ফিরে আনব। এই কারণেই আমি এই ব্যবসায় আবার মনোযোগ দিয়া এবার ঠিক মতো মনে করেন যে টিকা দিয়েছি এবং ঠিক মতো দেখাশোনা করতেছি, খাদ্যের জন্য কোনো ঘাটতি না হয় সেদিকেও চেষ্টা রাখতেছি। আর সেই জন্যই এবার হাঁসের অবস্থা মোটামুটি আমার ভালো আছে। আশেপাশে দেখা যাচ্ছে সমস্যা, কিন্তু আমারগুলো সমস্যা এখনও হয় নাই।
তো শহীদুল ভাই, আপনি যেহেতু বলছেন যে আসলে যে ব্যবসায় লস করেছেন ঠিক ওই ব্যবসার থেকে আবার ইনকাম করার আশা পোষণ করেছিলেন, তাই পুনরায় আবার হাঁস পালন শুরু করেছেন। তো এখন যে আপনার খামারের অবস্থা, তাতে আশা রাখি যে আসলে আপনি এখান থেকে লাভবান হতে পারবেন।
এবার যদি আল্লাহ যেভাবে রাখছে, যদি এভাবে সুস্থ থাকে তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবো, এটা আশা করি।
তো এখন বর্তমানে আসলে আপনার খামারে কতগুলো হাঁস আছে?
এখন বর্তমানে আমার খামারে ৪৭৫ হাঁস আছে।
৪৭৫ হাঁস আছে। এই হাঁসগুলোকে আসলে ডিম দেওয়া শুরু করেছে কিনা?
জি, ডিম দেওয়া শুরু করেছে। এখন আজকে মনে করেন যে 50 পিসের মতো দিছে, আগামীতে হয়তো বাড়বে আর কি।
তো আপনার হাঁসটা যদি আসলে পূর্ণাঙ্গ রূপে ডিম দেওয়া শুরু করে, তাহলে আপনি এই ৪৭৫ হাঁস থেকে আনুমানিক কি পরিমাণ ডিম পাওয়ার একটা আশা করছেন যে আসলে এই পরিমাণ আমি ডিম পেতে পারি এই হাঁস থেকে?
সপ্তাহে মনে করেন যে 2000 ডিম পাবো।
সপ্তাহে ২,০০০ ডিমের মতো পাবেন। তাতে সপ্তাহে যদি ২,০০০ ডিম পাওয়া যায়, তাহলে আপনি আসলে কত টাকা সপ্তাহে ইনকাম করা সম্ভব হবে আপনার?
এখন তো বর্তমানে মনে করেন যে 10 টাকা 11 টাকা পিস। এখন দাম কীরকম আসবে এটা বাজারজাত করলে বোঝা যাবে।
তার মানে তখনকার বাজার অনুযায়ী একটা সম্ভাব্য আশা করা যাচ্ছে। তো আমরা যতটুকু জানি আসলে ডিমের দাম যতটাই কম হোক ৮ টাকা ৯ টাকার নিচে আসে না। তাতেও যদি আপনার আশা করা যায় যে সপ্তাহে যদি আপনার ২,০০০ ডিম পান, তাহলে সপ্তাহে তো আপনার ১৮ থেকে ২০,০০০ টাকা আসার সম্ভাবনা আছে।
জি, 18 থেকে 20 হাজার টাকা আসার সম্ভাবনা আছে, এটা আসবে। আর যদি এটা আসে মনে করেন যে হাঁসের পিছে 6-7 হাজার টাকা খরচ করতে হবে, আর বাদ বাকি টাকা আমাদের ব্যবসায় ইনভেস্ট থাকবে আর কি।
তার মানে আপনি যেমনটা বলতে চাচ্ছিলেন যে আসলে যদি ১৮-২০ হাজার টাকা আসে, তো আপনার হাঁসের পিছনে ৬ থেকে ৮ হাজার টাকাও যদি আপনি ব্যয় ধরেন, তাও আপনার সপ্তাহে প্রায় ১০,০০০ টাকার মতো আয় করা সম্ভব।
জি, 8,000 টাকা গেলে পরেও মনে করেন 10,000 টাকা থাকবে ব্যবসা।
তার মানে আসলে আমরা আশা করছি যে আসলে আপনি ৪৫০ হাঁস থেকে প্রতি মাসে ৪৫ থেকে ৫০ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন।
জি, 45 থেকে 50 হাজার টাকা ইনকাম হবে মাসে।
তো শহীদুল ভাই, আসলে আপনি যে ভুলটা করেছিলেন, আমাদের কিন্তু অনেক খামারি আছে আসলে একই ভুল করে থাকে, তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা যে আপনি যে ভুলে মাসুল দিয়েছেন অন্য কেউ যেন এই ভুলটা না করে?
এখন আমি 2011 সালে যে ভুলটা করেছি সেটা হলো যে একটা টিকা একটা মিস করছিলাম, দুইটা দিয়েছিলাম আর একটা দেই নেই। আর হলো ভাদ্র মাসের রোদে হাঁস কোনো দিন কোনো খামারি ভাই মানে গরম পানিতে রাখবেন না। ভাদ্র মাসে জ্যৈষ্ঠী মাসে মনে হয় গরম পানিতে রাখবেন না, গাছের নিচে রাখবেন, তাহলে হাঁস সুস্থ থাকবে, মানে ছায়াতে থাকলে সুস্থ থাকবে। আর কোনো খামারি ভাই মানে টিকা যেন মানে দেওয়া বাদ দিয়েন না, টিকা বাদ দিলে সমস্যা হবে। কারণ টিকা ঠিক মতো যদি দেন তাহলে মনে হয় যে আপনার খামারে কোনো রোগ ব্যাধি ঢুকবে না। আর প্রত্যেক খামারি ভাইকেই মানে বলবো যে যে জায়গায় হাঁসগুলো থাকে, যে খামারে, ওই খামারে প্রত্যেকদিন সকালে ঢুকবেন যে কোন হাঁসটা কোন ধরনের পায়খানা করছে। ওই পায়খানা যদি আপনি ধরতে না পারেন তাহলে কিন্তু আপনার মানে ওই হাঁস ঠিক রাখতে পারবেন না। কারণ বিভিন্ন ধরনের পায়খানা করে, বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করে, তখন বিভিন্ন ধরনের পায়খানা করে। ওই পায়খানা করলে তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করে মনে করেন যে ওষুধ, যে আমার এই হাঁস এই রকমের মানে পায়খানা করছে, এই কালার পাতলা কিংবা এই এই সমস্যা, তখন ডাক্তারকে বললে ডাক্তার সুন্দরভাবে ট্রিটমেন্ট দেবে, আপনার খামারে কোনো সমস্যা হবে না।
তো শহীদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বললাম শহীদুল ভাইয়ের সাথে, শুনলাম শহীদুল ভাইয়ের মুখেই ছোট্ট একটা ভুলের কারণে, যে ভুলে ওনার ৩০০ হাঁস মারা গিয়েছিল, কিন্তু এই মারা যাওয়ার পরেও উনি হতাশ না হয়ে পুনরায় কিন্তু আবার খামার গড়ে নিজেকে সাফল্য মণ্ডিত করার চেষ্টা করছেন এবং এবার কিন্তু উনি আশাবাদী এই খামার থেকে স্বাবলম্বী হবেন। তো আপনারাও ওনার অভিজ্ঞতায় অভিজ্ঞিত হয়ে ওনার ভুল থেকে শিখে নিয়ে আপনারা যেন পুনরায় এই ভুল না করেন সেভাবে খামার পরিচালনা করুন। আশা রাখি আপনারাও আপনার খামার থেকে সাফল্যমণ্ডিত হতে পারবেন। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। আল্লাহ হাফেজ।